আসসালামু আলাইকুম দর্শক, ভারতীয় ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এস কে চ্যাটার্জির একটা সাক্ষাৎকার দেখলাম। ওই সাক্ষাৎকারে এস কে চ্যাটার্জি বলছেন যে ভারত বাংলাদেশে আক্রমণ চালাবে না। আমি ওনার কথার সূত্র ধরে বলছি, ভারত বাংলাদেশে আক্রমণ চালাবে না এই কথাটি কেন আসছে, আমরা কতটুকু বিশ্বাস করতে পারি, একটু আলোচনা করি সে ব্যাপারে। ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে কি বিপদ ভারতের জন্য অপেক্ষা করবে? বাংলাদেশের মাটি হচ্ছে খুবই নরম প্রকৃতির, বছরে ছয় মাসের মতো বৃষ্টিপাত থাকে, কর্দমাক্ত থাকে। ভারতীয় ভারী যুদ্ধযানের জন্য বাংলাদেশের মাটি অনুপযোগী। কামান, ট্যাঙ্ক, ভারী হেভি অ্যামুনিশনস এগুলি বহন করা এত নদীমাতৃক হওয়াতে বাংলাদেশের যোদ্ধারা, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের মানুষ অলিগলি সব চিনি, কিন্তু ভারতীয়রা চিনবে না। আর তারা আমাদের এই মাটির সাথে পরিচিত না। তারা ঢুকলে এখানে ঢুকবে, কিন্তু তাদেরকে মাইর খেয়ে বের হইতে হবে। যেটা উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান সেনাবাহিনীকে দেখেছি, এখানে প্রচুর মার খেয়েছে। এখানে যুদ্ধের তখন নেতৃত্বে ছিল বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেনাবাহিনী, মুক্তিবাহিনী। তো এটা গেল একটা দিক। বাংলাদেশকে বলা হয় একটা সুরক্ষিত একটা রাজ্য প্রাকৃতিকভাবে। বাংলাদেশের পশ্চিম দিকে পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গল, সেখান দিয়ে ট্যাঙ্ক এবং ভারতীয় ভারী যানবাহন ঢুকতে পারবে, কিন্তু যতই পূর্ব দিকে আসার চেষ্টা করবে ততই মাটি নরম হয়ে যাবে এবং অসম্ভব করে তুলবে তাদের অগ্রাভিযান। এই প্রসঙ্গে আমি একজন যোদ্ধার কথা বলি, আলেকজান্ডার। আলেকজান্ডার সারা বিশ্ব জয় করেছিল, করে তার নজর পড়েছিল এই বাংলার উপর। তখন তার বিজ্ঞ বিজ্ঞ সেনাদের পাঠিয়েছিল একটু খোঁজখবর নেওয়ার জন্য। তারা বলেছিল, স্যার ওইখানে ওই মাটিতে খুবই অনুপযুক্ত আমাদের যুদ্ধের জন্য, সহজ হবে না, কারণ এত নদী নালা খাল বিল প্রাকৃতিকভাবে এত এগুলো দ্বারা পরিবেষ্টিত, এটাতে কিছুতেই সম্ভব হবে না। আমরা গেলে আমাদেরকে পরাজয় বরণ করে ফিরে আসতে হবে, মারা যাবে সৈন্যরা বেশিরভাগ, এটা অসম্ভব ব্যাপার।
এই কথাটা তখন সম্রাট আলেকজান্ডারকে তার সৈন্যরা গিয়ে বলেছিল। এখন ভারতের কথা আসি, ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। ভারতের প্রতিবেশী সাতটা দেশ কিন্তু ভারতের শত্রু হয়ে আছে, সাত থেকে আটটা দেশ। আমি দেশগুলোর নাম পরে বলবো। ভারতের শত্রু হয়ে আছে। ভারত সম্পূর্ণরূপে শত্রু দ্বারা পরিবেষ্টিত একটি দেশ, যার প্রতিবেশীদের মধ্যে একটিও বন্ধু নেই। চীন, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, তারপর হচ্ছে আফগানিস্তান, এগুলো সব ভারতের জন্য বন্ধু নয়। এগুলো ভারত সবাইকে শত্রু করে তুলেছে। ভারতের বন্ধু বন্ধু দেশ না এগুলা। এক এটা ভারতের আরেক রকম বিপদ। ভারত যেমন পারমাণবিক শক্তির অধিকারী, ভারতের চেয়ে অনেক বেশি গুণে শক্তিশালী চীন, এবং পাকিস্তানের পারমাণবিক শক্তি অনেক বেশি, ভারতের থেকে অনেক শক্তিশালী। পাকিস্তানের যুদ্ধবিদ্যা এখন বর্তমানে পাকিস্তান ভারত থেকে অনেক আপগ্রেড, যেটা আমরা কিছুদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে আমরা দেখেছি। সেই যুদ্ধে আমরা যেটা দেখেছি, খুব কম সময়ের মধ্যে ভারত পাঁচ হইতে ছয়টি যুদ্ধ বিমান হারিয়েছে, যা আধা ঘন্টার মধ্যে, যেটা বিশ্বের ইতিহাসে নজির নেই, এরকম কোনো নজির দেখা যায় না। তো ভারত একরকম পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে, নাকানি চুবানি খেয়েছে। বাধ্য হয়ে আমেরিকাকে ধরেছে, হাতে পায়ে ধরে যুদ্ধটা কোনো মতে বন্ধ করেছে মোদি। কিন্তু আগ বাড়িয়ে রাতের অন্ধকারে কাপুরুষের মতো হামলা করেছিল মোদি। পাকিস্তান কোনো বেসামরিক জায়গায় হামলা করে নাই, সব দিনের মধ্যে হামলা করেছে সবাইকে জানিয়ে, এবং ভারতের সামরিক স্থাপনাগুলা লাইন ধরে নাস্তা নাবুদ করে তছনছ করে দিয়েছে। ভারত মনে হয় না পাকিস্তানের সাথে আর কোনো সাহস দেখাবে যুদ্ধ। এখন ধরুন ভারত বাংলাদেশ আক্রমণ করলে চীন বসে থাকবে না, চীন লাদাখ দখল করে নিবে, সেভেন সিস্টারের অরুণাচল প্রদেশ চীন দখল করবে, শিলিগুড়ি করিডোর বিচ্ছিন্ন করে দিবে দখল করে, পাকিস্তান জম্মু কাশ্মীর দখল করে নিবে। আর ভারতের ভিতর যে বিচ্ছিন্নবাদী, প্রত্যেকটা রাজ্যে আছে বিচ্ছিন্নবাদী আন্দোলন, এগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। সেভেন সিস্টার তো বিচ্ছিন্ন হয়ে গেল এবং তারা স্বাধীনতা ঘোষণা করবে। তো ভারত ইচ্ছা করলেও ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারবে না, ভারতে অখণ্ডতা থাকবে না, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যেটা ভারতের পূর্ববর্তী একটা একজন জেনারেল বলেছিলেন, জেনারেল একজন বাঙালি জেনারেল অবসরপ্রাপ্ত, উনি বলেছিলেন বাংলাদেশকে ক্ষয়ক্ষতি করতে পারবে ভারত ঠিকই, কিন্তু ভারত ভারতের অখণ্ডতা থাকবে না, ভারত টুকরো টুকরো হয়ে যাবে যদি ভুলে বাংলাদেশকে আক্রমণ করে। বাংলাদেশের রিজার্ভ ফোর্স হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি পঁয়ষট্টি লক্ষ, সিক্সটি ফাইভ লাখস। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি বড় রিজার্ভ ফোর্স বাংলাদেশে। বাংলাদেশের সেনাবাহিনী বসে থাকবে না, প্রায় পৌনে দুই লাখের মতো সেনাবাহিনী আসে। এর মধ্যে গেরিলা যুদ্ধ শুরু হয়ে যাবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে অন্তত তিন চার কোটি গেরিলা যুদ্ধে লেগে যাবে, যেটা পাকিস্তানের সময় পাকিস্তান সেনাবাহিনী পুরোপুরি ইয়ে করেছিল, বুঝতে পেরেছিল, সেই মজাটা পাকিস্তান সেনাবাহিনী পেয়েছিল। তো ভারত আক্রমণ করলে ভারতের সেটা হবে সর্বনাশ। ভারতের এই অখণ্ড যে ভারতটা বর্তমান মানচিত্রে আছে, সেই মানচিত্রে ভারতটা থাকবে না। আমি বলি কাশ্মীর, জম্মু কাশ্মীর আলাদা হয়ে যাবে, পাকিস্তান নিয়ে নেবে, চীনে নিয়ে নেবে পুরা লাদাখ। তারপর দিল্লিতেও আক্রমণ করার চেষ্টা করবে, অরুণাচল প্রদেশ চীনে নিয়ে নেবে, আরও দুই একটা রাজ্য সুযোগ পেলে চীনে নিয়ে নেবে, আর চিকেন নেক শিলিগুড়ি করিডোর চীন বিচ্ছিন্ন করে দিবে, পাঞ্জাব আলাদা হয়ে যাবে, শিখরা স্বাধীনতা ঘোষণা করবে। সাউথ, ভারতের সাউথ স্টেটগুলা তারাও ভারতের সাথে খুব একটা থাকতে ইচ্ছুক না, তখন তারাও সুযোগ ভেবে তারা কোনো না কোনো একটা পদক্ষেপ নিয়ে নিবে তারা, কারণ তারা ইকোনমিক্যালি অনেক বেশি রিচ, কিন্তু তারা ভারতের বর্তমান শাসকদের আন্ডারে থাকতে চাচ্ছে না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।